আসসালামু আলাইকুম। গরুকে দুপুরবেলার খাবার দেয়া শেষ, দেখেন সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলছে। তো গরুকে তো আমরা সকালবেলা দানাদার দেই, এরপরে দেয়া হয় খড় এবং যে নেপিয়ার ঘাস আছে এটা মেশিনে ছোটো করে কেটে দেওয়া হয় ছানি আকারে। এরপরে আবার একটু ঘাস দেওয়া হয়, শুধু ঘাস, একাশি ঘাস। এরপরে দুটো থেকে তিনটার দিকে আমরা আবার দানাদার খাবার দিই। তো আমি দানাদার খাবার দিলাম। তো সব মিলিয়ে গরমে অবস্থা খুব খারাপ, কারণ প্রচণ্ড গরম, সব সময় শরীর থেকে ঘাম বের হচ্ছে। যদিও বা সবসময় পানি খাচ্ছি, কিন্তু ডিহাইড্রেশন হচ্ছে মনে হচ্ছে, মাথা ব্যথা করতেছে এত গরমে, কারণ সবসময় কাজ করা লাগে তো সারাদিন প্রায় কম বেশি। তো একদিকেও যাওয়া যায় না, যদি বৃষ্টি হয় সেটাও সমস্যা, কাজ করা যায় না বৃষ্টিতে, গরম হলেও কাজ করা যাচ্ছে না, শরীর সহ্য করতে পারতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আগে এরকম গরম হতো না, কিন্তু এখন এত অত্যাধিক পরিমাণে গরম যে আসলে টেকা মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে কাজ তো করতেই হবে, করার কিছু নেই। আর বেশি বৃষ্টি হলে সেটাও সমস্যা। আসলে একটু বৃষ্টির দরকার, আবহাওয়াটা একটু ঠান্ডা হওয়ার দরকার, কারণ খুব কষ্ট হয়ে যাচ্ছে কাজ করা। এত পরিমাণে গরম যে বলার মতো নয়। এরকম গরমে আসলে কাজ করা যে কতটা কঠিন, যারা আমাদের বাহিরে যারা আছে, প্রবাসী ভাইয়েরা আছে, তারা হয়তো এরা এর থেকে অনেক বেশি গরমে তারা কাজ করে। তো সেটা ভাবলে আসলে এই কাজটা, এই যে কষ্টটা বা এরকম যে গরমটা আসলে অতটা কষ্ট মনে হয় না যে আমাদের দেশের যে লাখ লাখ আমাদের তরুণ ভাইয়েরা কাতারে কাজ করতেছে, সৌদিতে কাজ করতেছে, ওমানে কাজ করতেছে, কত তীব্র গরম মরুভূমিতে কাজ করতেছে। তো আসলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া তো আসলে কোনো কিছু আসবে না। তারপরে যদি আবহাওয়াটা একটু যদি ঠিক হতো তাহলে হয়তো অনেক ভালো হতো। এই দেখেন বসে আছে, এর মধ্যে ওর আদর ভালোবাসা শুরু হয়ে গেছে, দেখছেন শরীর চাটতেছে। দিন শেষে কাজ করার পর আসলে এদের যখন আদর ভালোবাসা পাই তো কষ্টগুলো আসলে আর কষ্ট থাকে না, সব ভালো লাগার রূপান্তরিত হয়ে যায়। এই দেখেন একটা অবস্থা।